আজকের রেসিপি শাহি সেমাই। এই শাহি সেমাইটা খেলে সত্যি নিজেকে এলাহি কাণ্ড মনে হয়, শাহি শাহি মনে হয়। তো চলুন দেখি এই রেসিপিটা আমি কিভাবে রেডি করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। Welcome back to Mou Shahnaz world. প্রথমে আমি লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি এক প্যাকেট মতো, পাঁচশো গ্রাম ছিল। তারপরে এই দুধ চুলায় বসাই দিয়েছি। দুধ বাবার বাড়ি থেকে দুধ এসেছে, তাই ভাবলাম এই শাহি সেমাইটা রান্না করি আজকে। অবশ্য ঈদেও রান্না করছিলাম, কিন্তু ওইটার রেসিপি নেওয়া হয় নাই, ভিডিও করা হয় নাই বলে এখন আমি করছি। ভাবলাম কি শেয়ার করা যাক। দেন আমি দুধটা বলক দিয়ে দিয়েছে, পরে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি আমি এক কাপ মতো। তারপরে ড্যানিশ দিয়ে দিলাম আমি আন্দাজ মতো, অনেকখানি দিয়েছি। পরে হচ্ছে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তিন চামচ মতো আমি কর্নফ্লাওয়ার গুলায়া আমি দুধের ভিতর দিয়ে দিলাম। এই কর্নফ্লাওয়ারটা দিলে আপনার দুধটা অনেক বেশি ঘন হবে আর খেতেও মজাদার হবে। এই জন্য আমি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার গুলাইয়ে দিয়ে দিয়েছি। এই এখন দুধটা অনেক ঘন হয়ে গেছে, তরলের মতন হয়ে গেছে। আমি বেশি ঘন করব না। এখন আমি নামাই নিয়েছি চুলা থেকে। দেন আমি পরের পরের কাজে চলে গেছি। এখন আমি আড়ঙ্গের ঘি নিয়ে নিয়েছি, আমি দুই চামচ মতো আড়ঙ্গের ঘি নিয়ে নিয়েছি। ঘিয়ের মধ্যে আমি ল্যাচ্চা সেমাইগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে আমি ভেজে নিব, একটু ব্রাউন কালার হবে তখন আমি নামাই নিব। এভাবে হালকা আছে সেমাইগুলো আপনার ভাজা লাগবে, না হলে নিচে লেগে যায়। এজন্য একবারে কম আঁচের মধ্যে আপনি এই সেমাইটা ভাজা লাগবে। অনেক সুন্দর গ্রান বাড়াচ্ছে, কারণ ঘিয়ে ভাজতেছি এই জন্য। আপনারা বাসায় তেল থাকলে তেলে কিংবা ডালডা দিয়েও আপনারা এই সেমাইটা ভাজতে পারেন। এইভাবে করে ভালো করে নাড়াচাড়া করতে করতে আপনার ব্রাউন কালার হবে, তখন আমি নামাই নিব। এভাবে করে আমি হচ্ছে আজকের এই রেসিপিটা রেডি করছি। আমার এই রেসিপিটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই পাশে থাকবেন, আমিও সবারই পাশে আছি। আমার এই ভিডিওটা কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন। আর কোনো কিছুর যদি কোনো সাজেশন থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন। এখন আমি এই সেমাইয়ের ভিতরে গুঁড়া দুধ দিয়ে দিলাম এক কাপ মতো। এই গুঁড়া দুধ দিয়ে নাড়ার পরে আমি হচ্ছে এক কাপ মতো চিনি দিয়ে দিব। চিনিটা যেন গায়ে গায়ে লেগে থাকে এইরকম আমি চিনি দিয়ে দিব। এই যে দেখুন, এক কাপেরও কম আমি চিনি দিলাম, কারণ আমাদের বাসায় বেশি মিষ্টি খেতে চায় না কেউ, আমার শাশুড়িও খেতে চায় না, আমার হাজব্যান্ডও খেতে চায় না। তাই আমি আবার এক কাপেরও কম আমি চিনি দিয়ে দিলাম। দেন এভাবে করে হালকা একটু চিনিগুলো গলে আপনার সেমাইয়ের গায়ে গায়ে লেগে থাকবে। এখন আমার হয়ে গেছে আমার সেমাইটা, আমি নামাই নিব। এই তো হয়ে গেছে, এখন আমি নামাই নিতেছি। আমি অল্প একটু সেমাই রেখে দিব। এই সেমাইটি আমি আরেকটু কাজ করব। কাজের মধ্যে হচ্ছে এই ফুড কালারটা দিব। ফুড কালারটা দিলে আপনার হচ্ছে কালারটা একটু লাল হয়, দেখতেও ভালো লাগে, একটু পরিবেশনটা আপনার সৌন্দর্য বাড়ায় দেয়। এটা ফুড কালার না, এটা আপনি জর্দা কালার দিয়েও করতে পারেন। আমি জর্দার কালারই দিয়েছি। এই যে দেখুন সেমাইটা একটু লাল হয়ে আছে আর দেখতে ক্রিস্পি মনে হচ্ছে। এইভাবে করেই আপনার প্রেজেন্টেশনটা দারুণ বানাতে পারেন। এখন আমার সেমাইটা হয়ে গেছে, আমি নামাই নিলাম। দেন আমি প্রেজেন্টেশনে চলে গেলাম। প্রেজেন্টেশনটা দারুণ হলে আপনার খেতেও মজা লাগে, দেখতেও মজা লাগে। এখন আমি এইভাবে ট্রে নিয়ে নিয়েছি একটা। এই ট্রেটাতে সুন্দর করে আমি সেমাইগুলো তিন ভাগের দুই ভাগ নিয়ে নিলাম। এখন আমি লেয়ার দিব বলে প্রথম লেয়ারটা সেমাই দিয়ে দিলাম। এভাবে করে সেটিং করে নিতে হবে, এভাবে চেপে চেপে সেটিং করে নিতে হবে। পরে আমি দ্বিতীয় লেয়ারে আমি হচ্ছে দুধের দ্বিতীয় লেয়ারে এই ফিলিংটা দিয়ে দিলাম। এই ফিলিংটা মজা না হলে আপনার সেমাইটা কিন্তু মজা লাগবে না। আর এই ফিলিংটা দিতেও আপনার ভালো লাগবে যখন আপনার লেয়ারটা একটু লিকুইড টাইপের থাকবে। এখন আমি বাকি অংশ সেমাইটিও দিয়ে দিলাম। তারপরে আমি যেগুলো কালার দিয়ে রেখেছিলাম সেগুলো উপরে এভাবে করে দিয়ে দিলাম। তাহলে আপনার প্রেজেন্টেশনটা, আপনার পরিবেশনটা অসাধারণ লুক দিবে একটা। তো চলুন দেখি আমারটা কেমন অসাধারণ লুক দেয়। আর আপনার সেমাই শুধু রান্না করলেই না, আর কোনো ডিশ রান্না করলেই না, সেটার মজা, সেটার স্বাদ, সেটার কোয়ালিটি আপনার ভালো রাখা লাগবে। এইভাবে আপনি এই নিয়মে যদি করেন আপনার কোয়ালিটিটা দারুণ হবে আর সহজেই করতে পারেন। আরও অনেকেই অনেক কিছু দিয়ে করে, কিন্তু আমি অনেক কিছু কমের মধ্যেই করেছি, কিন্তু খেতে অনেক দারুণ লেগেছে। বাসায় অনেক প্রশংসা পেয়েছি, অনেক প্রশংসার মধ্যেই আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি দুই তিন ঘন্টা মতো ফ্রিজে ফ্রিজ আপ করেও রেখেছিলাম, তারপরে আমি খেয়েছি, এত মজা লেগেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই বাসায় বানাবেন এই নাওয়াবী শাহী সেমাই, তাহলেই বুঝতে পারবেন কেমন টেস্ট এইটার।
তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। আর আমার পাশে থাকবেন অবশ্যই, আমাকে সাপোর্ট করবেন। আমার এই ছোট ছোট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটা ভিজিট করবেন আর ফলো দিবেন। আমারও ভালো লাগে, উৎসাহ পাই ফলো দিলে। তো সবাই ভালো থাকবেন। এই গরম পড়েছে, সবাই বেশি বেশি করে পানি খাবেন আর নিজের শরীরে যত্ন রাখবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।